সুখবর, সুখবর, সুখবর। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসীদের জন্য কিন্তু দারুণ সুখবর দিল মালয়েশিয়ান প্রধানমন্ত্রী। মালয়েশিয়ার যে বেসিক বেতন 1500 রিঙ্গিত ছিল, সেই 1500 রিঙ্গিত থেকে কিন্তু বাড়িয়ে কিন্তু ন্যূনতম মজুরি কিন্তু 1700 রিঙ্গিত কিন্তু করা হয়েছে। এই 1700 রিঙ্গিত বেসিক বেতন কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি কথা বলবো বেসিক বেতন নিয়ে। তো কথা বাড়াচ্ছি না, চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসীরা যারা আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, অনেক দেশের লোক যারা আছে, তাদের কিন্তু দৈনন্দিন জীবনের মান উন্নতির লক্ষ্যেই কিন্তু মালয়েশিয়াতে কিন্তু বেসিক বেতন 1500 রিঙ্গিত থেকে কিন্তু 1700 রিঙ্গিত করা হয়েছে। এমনটাই কিন্তু ঘোষণা দিয়েছে গতকালকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কিন্তু এমনটাই কিন্তু ঘোষণা দিয়েছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম শাহ। তিনি বলেছেন যে মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসীদের জীবনের মান উন্নয়ন করার জন্য এই লক্ষ্যেই কিন্তু তাদের এই 1500 রিঙ্গিত বেসিক বেতন থেকে কিন্তু 1700 রিঙ্গিত বেসিক বেতন করা হয়েছে। এবং তিনি এটাও বলেন যে মালয়েশিয়াতে অবস্থানরত প্রায় 4.12 মিলিয়ন মানুষ কিন্তু এই বেসিক বেতনের সুবিধা কিন্তু এটা পাবে। যারা বেতন যে কোনো কোম্পানিতে 1500 রিঙ্গিত বেসিক বেতন ছিল, সেটা কিন্তু এখন 1700 রিঙ্গিত সকল sector, plantation sector, construction sector, company sector, service sector, সকল সেক্টরের কর্মীরাই কিন্তু 1500 রিঙ্গিত বেসিক বেতন থেকে 1700 রিঙ্গিত বেসিক বেতন কিন্তু তারা ধার্য করা হয়েছে। তারা সবাই কিন্তু 1700 রিঙ্গিত বেসিক বেতন এখন থেকে পাবে। বলেছেন যে যেসব কোম্পানিতে 5 জনের কম সংখ্যক কর্মী, এক কথায় 2 থেকে 3 জন 4 জন এমন যেসব কোম্পানিগুলো আছে, সেসব কোম্পানিদের জন্য কিন্তু বেসিক বেতন 1700 রিঙ্গিতটা কিন্তু পিছিয়ে আরো 6 মাস তাদেরকে সময় দেওয়া হচ্ছে। যেমন আগস্টের 1 তারিখ পর্যন্ত কিন্তু তাদের সময়, আগস্টের 1 তারিখের পর থেকে কিন্তু তাদেরকেও 1700 রিঙ্গিত বেসিক বেতন কিন্তু প্রদান করার বাধ্য থাকিবে। এবং তিনি এমনটাও জানান যে কোনো কোম্পানি যদি বেসিক বেতন ন্যূনতম 1700 রিঙ্গিত দিতে অবাধ্যতা প্রকাশ করে, তাহলে কিন্তু তাদেরকে কিন্তু মালয়েশিয়ার আইন অনুযায়ী 2011 সালের আইন অনুযায়ী কিন্তু তাদেরকে দণ্ডনীয় অপরাধ এবং তাদেরকে জরিমানা ধার্য করা হবে। তা আমার কাছে মনে হয় এখন বর্তমানে কিন্তু 1500 রিঙ্গিত বেসিক বেতন থেকে 1700 রিঙ্গিত বেসিক বেতন হওয়াতে কিন্তু প্রবাসীদের অনেক সুবিধা হবে। অনেক কোম্পানি আছে বেতন কম আদি, বেতন কম পায়, সেসব কোম্পানিতে কিন্তু এখন থেকে 1700 রিঙ্গিত বেসিক বেতন আপনারা সবাই পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী আপডেট নিউজ ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।